আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাইকে অনুরোধ করব একটা লাইক দিয়ে সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আজকে লাউ শাকের খুব অন্যরকম একটা ভাজি রেসিপি তৈরি করে দেখাবো। লাউ শাকটা আমি এক আটি পরিমাণ লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, সেটা প্রথমে দেখিয়ে দিলাম। আর এখানে আমি আমার পরিমাণ মতো কিছু সিম, এরকম বিচিওয়ালা সিমগুলো নিলে এই শাকটা খেতে বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন বিচিওয়ালা সিম দিয়ে এই ভাজিটা করার জন্য। আর নিলাম দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি। তারপরে সামান্য একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিম ও আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা উঠিয়ে নিয়েছি। সামান্য একটু পানি আছে, ওই পানির মধ্যে আমি লাউ শাকগুলো দিয়ে দিব। লাউ শাকের মধ্যে কিন্তু আর অতিরিক্ত কোনো পানি দেওয়া লাগবে না, সেটা আপনারা সবাই জানেন, কারণ লাউ শাক থেকে প্রচুর পানি বের হবে, ওই পানিতেই শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ লাউ শাকগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে লাউ শাকের পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দুই মিনিট অপেক্ষা করব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল আপনাদের কাছে আমার। আর ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না। এভাবে আমি ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। শাকটা কিন্তু অনেকটাই নেতিয়ে গেছে, কমে গেছে। আর এ পর্যায়ে অনেক শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এ পর্যায়ে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তিন চারটা কাঁচামরিচের ফালি দিয়ে দিব। দেখেন শাক থেকে কিন্তু শাক শাকে কিন্তু এখনও অনেক পানি আছে। এই পানি দিয়ে আমি পুরো শাকটা ভালো মতো একদম শুকনো শুকনো করে সিদ্ধ করে নেব, যাতে কোনো পানি না থাকে, এরকম করে সেদ্ধ করে নিতে হবে। আর এই শাক ভাজিটা গরম ভাতের সাথে খেতে যে কি ভালো লাগে, আর বিশেষ করে বিচিওয়ালা সিম দেওয়ার কারণে শাক ভাজিটা অসম্ভব মজা লাগে। এই যে আমার পানিটা শুকিয়ে গিয়েছে শাকের একবারে। চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর চার পাঁচটা শুকনো মরিচ প্রথমে একটু টেলে নিব, টেলে উঠিয়ে নিব, ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। ভাজা হয়ে গিয়েছে, আমি এটা শুকনো মরিচটা উঠিয়ে নিয়েছি।
আর এক পাশে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হতে থাক, এ পাশে আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নেব। পেঁয়াজটা পেঁয়াজের সাথে আপনারা এখানে চাইলে রসুন কুচিটাও দিতে পারেন, এতে করেও খেতে কিন্তু ভালো লাগবে। আর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হলে প্রথমে আমি সেই সিদ্ধ করে রাখা সিম ও আলুটা দিয়ে দিব। এটা এমনি তো খেতেও ভালো লাগে আর ভাতের সাথে খেতেও ভালো লাগে। আপনার আমার কথা তো আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না, আপনারা বাসায় এভাবে একবার তৈরি করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমাদের অঞ্চলে এই লাউ শাক সিম দিয়ে এই ভাজিটা সবাই অনেক বেশি পছন্দ করে, আর এই শীতের দিনে সবাই এই ভাজিটা করবেই। আর যেদিন এই ভাজিটা করবে সেদিন কিন্তু ভাতের পরিমাণটা একটু বেশি লাগবে। তারপরে শাক শাক সিদ্ধ শাকটা দিয়ে দিব। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে এগিয়ে নিতে সাহায্য করছেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। তারপরে নেড়ে চেড়ে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর যে শুকনো মরিচগুলো আমি টেলে রেখেছিলাম ওইখান থেকে তিনটা দুই তিনটা মরিচ আমি এরকম গুঁড়ো গুঁড়ো করে দিব। এতে করে কিন্তু শাকভাজিটা খেতে আরও বেশি ভালো লাগবে। একটু ঝাল ঝাল শাকভাজি, লাউ শাক ভাজি কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর একেবারে ঝরঝরা একটা শাকভাজি হবে এটা, কোনো পানি থাকবে না। পানি থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। শাকভাজিটা আমার হয়ে গিয়েছে, আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। ঝরঝরে একটা লাউ শাক ভাজি। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।